আজ আমরা এডেনিয়াম গাছের কাটিং লাগানোর খুব সহজ পদ্ধতি দেখে নেব। তো দিন আঠেরো কুড়ি আগে আমি দুটো এডেনিয়াম গাছকে রিপোর্ট এবং কাটিং করেছিলাম এবং সেই কাটিংগুলো আমি এই টবটাতে লাগিয়েছিলাম। এই কাটিংগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নতুন পাতাও আসছে এবং দেখুন একটা কাটিংয়ে কুঁড়ি আসতেও শুরু করেছে। আর এই গাছটা আমি তিন দিন আগে রিপোর্ট করে আপনাদেরকে দেখিয়েছিলাম আর ডালগুলোকেও আমি কেটে নিয়েছিলাম। এবার দেখুন তিন দিন আমি এই ডালগুলোকে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে এইভাবে শুকিয়ে নিয়েছি। এটা অবশ্যই করবেন, কাটিং কেটে সঙ্গে সঙ্গে যেন লাগাবেন না। ছায়াযুক্ত জায়গায় রেখে কাটিংগুলোকে একটু তিন চার দিন শুকিয়ে নেবেন। তারপরে আমরা এই এক্সট্রা পাতা যেগুলো আছে সেগুলোকে কেটে ফেলে দেবো। তারপরে নেব মিডিয়া। এই কাটিং লাগানোর জন্য আমরা যে মিডিয়াটা নেবো সেটা নেবো শুধুমাত্র বালি। মাটিতেও অ্যাডেনিয়ামের কাটিং লাগানো যায়, কিন্তু তাতে কাটিং নষ্ট হয়ে যাওয়ার ভীষণ প্রবণতা থাকে। সেজন্য আমরা শুধুমাত্র বালি নেব। বালিতে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, ফাঙ্গিসাইড পাউডার আর ফাঙ্গিসাইড মেশানো জল, একটু জল ঢেলে বালিটাকে ভিজিয়ে দেবো। তারপরে যতগুলো কাটিং আপনি লাগাবেন ততগুলো গর্ত করে নেবেন, যাতে কাটিংগুলো লাগানোর সময় কোনো রকম মানে কাটা ছেঁড়া না হয়ে যায় গাটা। এইভাবে তারপরে আমরা কাটিংগুলোকে লাগিয়ে ছায়াযুক্ত জায়গায় রাখবো। জল দ্বিতীয়বার তখনই দেবো যখন এই রকমভাবে একদম খটখটে হয়ে বালিটা শুকিয়ে যাবে।